নমস্কার। এখন প্রায় 3টে বাজে। তো এয়ারপোর্টের দিকে যাচ্ছি। আগামীকাল স্কুল সার্ভিস কমিশনের যে 26,000 জন প্রায় বাতিল হয়েছিল যে মামলা, সে মামলা সুপ্রিম কোর্টে আছে এবং খুব সঙ্গতভাবেই আপনারা অনেকেই আজকে দিনের বেলায় প্রায় রাত্রি 12:30 পর্যন্ত অনেকে ফোন করেছেন, অনেকেই উদ্বিগ্ন এবং কি হবে, যারা যোগ্য তারা যোগ্যতা যে মান, সেই যোগ্যতার মান মোতাবেক তারা ন্যায্যতা পাবেন কিনা, এই নিয়ে অনেকের মনে প্রশ্ন আছে। খুব স্বাভাবিকভাবেই যেহেতু অলরেডি এটা আদালতের কাছে প্রতিষ্ঠিত যে র্যাঙ্ক জাম্প হয়েছে, নন লিস্টেড ক্যান্ডিডেট অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে, after expiry of the panel appointment পেয়েছে, এবং সেটা কেউ ডিনাই করছে না। After expiry of the panel appointment, rank jumping, non listed candidate appointment, এবং মূলত যাদের তাদের বক্তব্য ছিল ওএমআর শিট যেটি ম্যানিপুলেশন, অর্থাৎ সাদা খাতা জমা দিয়ে যারা চাকরি পেয়েছেন তাদের সাপেক্ষে যারা নিশ্চিতভাবেই তারা ওই ফিজিক্যাল কপি নেই, ওএমআর শিটের যে হার্ড ডিস্ক উদ্ধার হয়েছে নাইসার একজন এক্স এমপ্লয়ির বাড়ি থেকে, সেটা নিয়ে তাদের বক্তব্য 65B তাদের নির্দিষ্ট বক্তব্য, সেটা কিন্তু আদালত যে খুব বেশি গ্রহণ করবেন সেটা আদালত খুব স্পেসিফিকলি বলেছেন যে 65B নিয়ে আর্গুমেন্ট গ্রহণ করতে রাজি নন খুব বেশিক্ষণ, কারণ রিট প্রসিডিংসে 65B কতটা শুনবেন, কারণ এটা ট্রায়াল নয়, ক্রিমিনাল ট্রায়াল নয়।
বা ওই যে মেনটেনেবিলিটি পয়েন্টেও খুব বেশি শুনতে আগ্রহী নয় আদালত, সেটাও জানিয়েছেন। ফলে খুব স্পেসিফিকলি বলতে গেলে যে কতজনের চাকরি বাতিল হবে সেটা পুরোটি নাকি টেন্টেড নন টেন্টেড সেপারেট করে তার পরিপ্রেক্ষিতে বাতিল হবে, এখনো পর্যন্ত স্কুল সার্ভিস কমিশন কোনো প্রকার আদালতের লিস্ট টেন্টেড নন টেন্টেড, এরা টেন্টেড এরা নন টেন্টেড, রাদার তারা এর আগে একটা ট্যাবুলার চার্ট যেটা জাজমেন্টেও আছে, তারা কতটা ইররেগুলারিটিজ রয়েছে, যদিও তাদের বিভিন্ন সময় বিভিন্ন স্ট্যান্ড, স্কুল সার্ভিস কমিশন এক এক সময় এক এক স্ট্যান্ড নিচ্ছেন, যেটা একেবারেই কাঙ্ক্ষিত নয়। ফলে স্কুল সার্ভিস কমিশন যদি আইডেন্টিফাই না করে দেয় specifically who are tainted and who are not tainted, অর্থাৎ আনটেন্টেড কারা টেন্টেড কারা, সেটা যদি না স্পেসিফাই করে দেয় তাহলে আদালতের পক্ষে এটা সত্যি বোঝা মুশকিল, আমাদের পক্ষেও খুব বোঝা মুশকিল কে টেন্টেড ক্যান্ডিডেট কে আনটেন্টেড ক্যান্ডিডেট। এবং সেটা যদি সেপারেবল না হয় তাহলে খুব সঙ্গতভাবেই অলরেডি সর্বোচ্চ ন্যায়ালয়ের যে প্রতিষ্ঠিত আইন, সেই প্রতিষ্ঠিত আইন মোতাবেক বিচার হবে। তবে আমরা চাইব যে প্রতিটি যোগ্য ব্যক্তি তারা বিচার পাক, ন্যায্যতার সঙ্গে বিচার পাক। আপনারা অনেকেই উদ্বিগ্ন, বারবার ফোন করছেন, ফলে খুব স্বাভাবিকভাবেই আপনাদের যে উদ্বিগ্নতা বুঝতে পারছি, কিন্তু আমাদের দেশের যে প্রতিষ্ঠিত আইন, সেই আইন মোতাবেক প্রতিটি যোগ্য ব্যক্তি তাদের যোগ্যতা মোতাবেক চাকরি পাক। কারণ পাবলিক এমপ্লয়মেন্টে মেরিটই হচ্ছে শেষ কথা, সেই মেরিটকে কম্প্রোমাইজ কখনোই করা যায় না। ইন অ্যাকর্ডেন্স উইথ মেরিট চাকরি দিতে হয়। কিন্তু দুর্ভাগ্য হলেও সত্য, এই আমলে মেরিট কম্প্রোমাইজ হয়েছে এবং বারবার অর্থের বিনিময়ে এই চাকরিগুলো বিক্রি করার ফলে যারা যোগ্য ব্যক্তি তারা ডিপ্রাইভড হয়েছেন। এবং যোগ্য ব্যক্তিরা যাতে সুবিচার পান নিশ্চিতভাবেই, সেটা গোটা সমাজ চাইছে, অ্যাজ ওয়েল অ্যাজ আমরা যারা এই যোগ্য ব্যক্তিদের হয়ে আদালতে অভ্যন্তরে, নিশ্চিতভাবে আদালতের বাইরেও এই যে যোগ্যতার ভিত্তিতে পাবলিক এমপ্লয়মেন্ট দিতে হবে, এই লড়াই চালিয়ে যেতে হবে। তার কারণ এই সরকারের আমলে যোগ্যতাকে কম্প্রোমাইজ করে শুধুমাত্র অর্থের বিনিময়ে চাকরি দেওয়া হয়েছে। তার ফলে যেমন শিক্ষার মান, গুণগত মান, সেটা যেমন প্রশ্নের মুখে পড়েছে, সেই সঙ্গে যারা যোগ্য ব্যক্তি তারাও ডিপ্রাইভড হয়েছে এবং একটা সামাজিক অস্থিরতা তৈরি হয়েছে। কারণ ভবিষ্যতের দেশ গঠনের ক্ষেত্রে, সমাজ গঠনের ক্ষেত্রে শিক্ষকদের অবদান অসীম। ফলে এই যে শিক্ষকদের অবদান, সেটিকে একেবারেই অস্বীকার না করে যাতে যোগ্যতার ভিত্তিতে প্রতিটি নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ হয় এবং একজন যোগ্য ব্যক্তি চাকরি পান এবং তিনি যাতে সঠিকভাবে আদালতে বিদ্যালয়গুলোতে পাঠদান করেন, তার উপযুক্ত পরিবেশ তৈরি করা, এতে সকলকেই এগিয়ে আসতে হবে। আদালতের লড়াই তো নিশ্চিতভাবেই আগামী কাল মামলা আছে, যাচ্ছি দিল্লি। খুব স্বাভাবিকভাবেই আপনারা যারা বারবার উদ্বিগ্নতা দেখাচ্ছেন তাদের নিঃসন্দেহে বলতে পারি যে সর্বোচ্চ ন্যায়ালয় নিশ্চিতভাবেই যোগ্যতা মোতাবেক প্রত্যেকের সঙ্গে ন্যায় করবেন, ন্যায্যতা দেবেন, এই আশা করি। উদ্বিগ্নতা হয়তো আছে, কিন্তু আমরা অপেক্ষা করতেই হবে সেই সময়ের জন্য। এবং এতদিন যখন আমরা লড়াই চালিয়ে যেতে পেরেছি, আগামী দিনেও আমরা এই লড়াই চালিয়ে যাব এবং প্রতিটি যোগ্য ব্যক্তি তাদের যোগ্যতা মোতাবেক যাতে কর্মসংস্থান পায়, চাকরি হয়, তার জন্য এই লড়াই জারি থাকবে।